মোমবাতি দিয়ে ভাইরাল এই চেরি ব্লসমের গাছটা আমি আজকে বানালাম। পুরোটাই বানাইছি মোমবাতি আর লিপস্টিক দিয়ে। জিনিসটা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। সকাল সকাল আজকে আমরা বের হয়েছিলাম ডাল খুঁজতে, আর বাগানের মধ্যে ডাল খুঁজে খুঁজে নিয়ে আসছি বেশ কয়েকটা। শুকনা শুকনা এই ডালগুলো তো সব জায়গায় পাওয়া যায়, মানুষজন এগুলো ফেলে দেয়, কেউ জাল দেয়, খড়ি হিসেবে ব্যবহার করে। কিন্তু আমি খুবই যত্নে এগুলোকে নিয়ে আসছি আর এগুলোকে নিয়ে যাচ্ছি বাড়িতে। খুব সুন্দর একটা ক্রাফট বানাবো। আমি তো বেশ কয়েক রকমের ডাল আনছি, একটা বড়ইয়ের ডাল, মেহগনির ডাল আর কয়েকটা মরিচের ডাল। সবগুলো ডালই অনেক সুন্দর, আমি ক্রাফট বানাতে পারবো। বাট আজকের ডালগুলো আমার লাগবে একটু বেশি আঁকা বাঁকা, তাই আমি মরিচের ডাল চুজ করলাম। মানে মরিচ গাছের শুকনা ডাল আর কি। শুকনা পাতা যেগুলো লেগে আছে এগুলোকে আমি সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি। দুইটা ডাল আছে আমার কাছে, একটা একটু লম্বা আরেকটা একটু ঝাপড়া টাইপের। এই দুইটার মধ্যে আমি একটাতে আজকে ক্রাফটটা করব। তো ডাল পরিষ্কার করে আমি চলে আসলাম রান্নাঘরে। একটা পাতিলের মধ্যে পানি গরম করতে দিয়ে দিলাম। বাজার থেকে আমি দুই প্যাকেট মোমবাতি নিয়ে আসছি, এই মোমবাতিগুলো লাগবে। মোমবাতি দিয়ে যদি ঘরকে এত সুন্দরভাবে ডেকোরেশন করা যায়, ফুল গাছ বানানো যায়, তাহলে আর কি লাগে বলো। তো এদিকে পাতিলের মধ্যে আমি পানি গরম করলাম আর তারপর একটা ছোট্ট বাটির মধ্যে মোমগুলোকে সুন্দরভাবে ভেঙে ভেঙে মিডিলে বসিয়ে দিছি। এখন এই গরম পানির তাপে আস্তে আস্তে মোমগুলো গলতে শুরু করে দিছে। মোমটাকে সুন্দরভাবে গলিয়ে আমি ভিতরে সুতাগুলোকে বের করে নিচ্ছি, সুতাগুলোর কোনো কাজ নেই। আর পুরাতন একটা লিপস্টিক নিলাম আমার, যেটা আগে থেকে অল্প একটু ভাঙা, আর এই লিপস্টিক থেকে অল্প একটু ভেঙে নিব। লিপস্টিকটা যদিও এমনিতে নষ্ট, তারপরও আমার ভাঙতে গিয়ে বারবার হাত কাঁপতেছে। আসলে আমাদের মেয়েদের মেকআপ প্রোডাক্টের যে কতটা মায়া সেটা আমরাই জানি। যাই হোক, অবশেষে আমি অল্প একটু লিপস্টিক ভেঙে নিলাম। লিপস্টিকের বদলে কিন্তু এখানে অন্য কালারও ইউজ করা যাবে। বাচ্চাদের যে মোম রং আছে, মোম রঙও চাইলে ভেঙে দেওয়া যাবে। এখানে আমি লিপস্টিক দিলাম। যাই হোক, সুন্দরভাবে আমি মিক্স করে নিছি আর খুবই সুন্দর রেড টাইপের একটা কালার আসছে। আরেকটা বাটিতে আমি একদম ঠান্ডা ঠান্ডা পানি নিয়ে নিছি। তো আমার সবকিছু ডান। এখন আমি চলে আসলাম ফুল বানাতে। এই ডালগুলোতে সুন্দর করে ফুল বানাবো। যাই হোক, এদিকে আমি বিসমিল্লাহ বলে কাজ শুরু করে দিলাম। আমি লম্বা যে ডালটা আছে এইটাই চুজ করলাম, লম্বা হয়ে থাকবে, সুন্দর লাগবে। বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম। প্রথমে ঠান্ডা পানিতে হাত ডুবাইছি, দেন মোমে, তারপর আমি দিতে লাগলাম, বাট হলো না, প্রথমেই আমি ফেল। যাই হোক, একবার না পারিলে দেখো শতবার, আমি আবারও চেষ্টা করতেছি। আর এবার আমি চেষ্টা করছি কয়েকবার ডিপ করে, মানে একবার ঠান্ডা পানিতে, আবার মোমে, আবার ঠান্ডা পানিতে, আবার মোমে। দেন ডালের সাথে বেশ কিছুক্ষণ চেপে ধরেছিলাম আর এই তো ফাইনালি আমাদের প্রথম ফ্লাওয়ারটা ডান। এবার আমি বুঝে গেছি কিভাবে মেক করতে হবে। আঙুল দিয়ে তৈরি করা এই ফ্লাওয়ারগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে আর কালারও খুবই সুন্দর আসতেছে, একটা পিঙ্কিশ পিঙ্কিশ টাইপের কালার। কিন্তু আসলে এগুলো কাজ করতে একটু ধৈর্য লাগে, বাট ডেকোরেশনের জন্য এই টাইপের ফুল কিনতে গেলে অনেক দাম নেয় তারা। বাড়িতে যদি এরকম অ্যাস্থেটিক জিনিস বানিয়ে সাজাতে পারি তাহলে দেখতেও আরো বেশি সুন্দর লাগবে আর্টিফিশিয়াল জিনিসের থেকে। শুকনায় ডালের মাথায় মাথায় কি সুন্দর চেরি ফুল ধরে আছে, দেখতেই তো দারুণ সুন্দর লাগতেছে। আর আলহামদুলিল্লাহ প্রথমে একটু কষ্ট হলেও আস্তে আস্তে আমি খুব সুন্দরভাবে বানাতে পারছি। প্রত্যেকটা ফুল লাগিয়েছি খুবই সুন্দর করে। তোমাদের কাছে কেমন লাগতেছে এই ফুলের গাছটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। যেখানে যেখানে ফাঁকা আছে সব জায়গায় আমি দিছি যাতে দেখতে অনেক সুন্দর লাগে। আর এই তো ফাইনালি আমাদের মোম দিয়ে বানানো চেরি ব্লসমের গাছ একদম রেডি। কেমন হয়েছে জানিও। আর ভিডিওর মাঝে একটু বলে রাখি, আজকে আমি যে সুন্দর গাউনটা পরে আছি এটা সূচনা ওয়্যার হাউস থেকে নেওয়া। ব্ল্যাকের সাথে স্কাই ব্লু দারুণ একটা কম্বিনেশন, খুবই সুন্দর sky blue daisy daisy flower print করা। ব্ল্যাকের মধ্যে এই কালারটা খুবই সুন্দর লাগতেছে, সাথে একদম ম্যাচিং স্কাই ব্লু লং একটা হিজাবও আছে। আর হাতাতেও খুব সুন্দর করে ফ্রিল ওয়ার্ক করা। এই সুন্দর গাউনটা সূচনা ওয়্যার হাউস থেকে তোমরা পাবা, পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব। যাই হোক, এদিকে আমাদের চেরি ফুলের গাছটা তো একদম রেডি। আর আমার কাছে এই জিনিসটা অনেক পছন্দ হয়েছে, এটাকে রুমে রাখলে খুব সুন্দর লাগবে দেখতে। এইদিকে বাকি যে মোমটা বেঁচে গেল সেই মোমটাকে আমি আবার গলিয়ে নিলাম আর তারপর একটা ছোট্ট ক্যান্ডেল বানানো ট্রাই করলাম। ছোট্ট একটা বাটির মাঝখানে আমি সুতা দিয়ে দিলাম আর তারপর মোম ঢেলে তার উপরে দিয়ে দিয়ে দিলাম ছোট্ট ছোট্ট পার্ল। কিছুক্ষণের মধ্যে শুকিয়ে গেল আর আমার ছোট্ট কিউট মোমবাতিটা একদম রেডি। ছোট্ট এই ক্যান্ডেলটাও আসলে দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে সিম্পলের মধ্যে। যাই হোক, আজকে ক্যান্ডেল দিয়ে বানানো ক্রাফটটা তোমাদের কাছে কেমন লাগলো জানিও অবশ্যই। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।